একটা প্রশ্ন করি, তুমি যদি হঠাৎ আজ চাকরি হারাও, তোমার জীবন কতদিন চলবে? ১ মাস নাকি ১০ দিন নাকি কাল থেকেই শূন্য? এই প্রশ্নটা ৯০% মানুষ এড়িয়ে যায়, কিন্তু এই প্রশ্নের উত্তরেই লুকিয়ে আছে তোমার ভবিষ্যৎ। আমাদের শেখানো হয়েছে একটা ভালো চাকরি, মাস শেষে বেতন আর নিশ্চিত থাকো, কিন্তু বাস্তবতা অন্যরকম। বেতন আসে ঠিকই, কিন্তু ভয় আসে সঙ্গে সঙ্গে। ভয়, চাকরি গেলে কি হবে, অসুস্থ হলে কি হবে, বয়স বাড়লে কি হবে। এই ভয়টা মানুষকে সারা জীবন আটকে রাখে। খেয়াল করেছো, যারা সত্যি ফ্রি তারা সবচেয়ে ব্যস্ত না? তারা সবসময় দৌড়ায় না, তবুও টাকা আসে, কারণ তাদের আয় একটা জায়গায় থাকে না, একটা দরজায় বন্ধ না, আর একটা দরজা খোলা। এই মানুষগুলোকে আমরা বলি ফাইন্যান্সিয়ালি ফ্রি, কিন্তু তারা আলাদা না, তারা শুধু আলাদা ভাবে। চাকরি খারাপ না, কিন্তু একটাই চাকরি, একটাই ইনকাম, একটাই সবচেয়ে বড় ঝুঁকি। চাকরি আমাদের শেখায় সময় বদলে টাকা নিতে। সময়ের সীমা আছে, দিনে ২৪ ঘন্টা। তুমি যতই পরিশ্রম করো, সময় তত বাড়তে পারবে। তুমি যতই পরিশ্রম করো, সময় বাড়তে পারবে না। আর যখন সময় থেমে যাবে, ইনকামও থেমে যাবে। এই জায়গাতেই বেশিরভাগ মানুষ হেরে যায়। এখন একটা কথা ভাবো, তুমি যদি ঘুমাও তখনও কি টাকা আসে? যদি তুমি ছুটি নাও তখনও কি আয় আসে? একটা কোনো জাদু না, এটা হলো একাধিক ইনকাম। একাধিক ইনকাম খরচ চালায়, দ্বিতীয় ইনকাম চাপ কমায়, তৃতীয় ইনকাম ভয় দূর করে, আর চতুর্থ ইনকাম স্বাধীনতা দেয়। একাধিক ইনকাম মানে একসাথে ১০টা কাজ না, এর মানে একটার ওপর একটা নির্ভর করে না। আর কেউ রাত জেগে কাজ করে, কেউ দিনে কাজ করে, রাতে অন্য জায়গা থেকে আয় পায়, কেউ আজ কাজ করে কাল টাকা পায়, কিন্তু নিজের স্কিল দিয়ে কেউ নিজের মাথা দেয়। সবাই শুরু করেছিল একদম শূন্য থেকে। পার্থক্য একটাই, তারা ঝুঁকি নিয়েছিল আগেই। বেশিরভাগ মানুষ ভাবে এগুলো আমার জন্য না, কিন্তু সত্যিটা হলো সবচেয়ে বিপজ্জনক জায়গা হলো এই জায়গাতে দাঁড়িয়ে থাকা। দুনিয়ার বদলাচ্ছে, চাকরি যাচ্ছে, নতুন কাজ আসছে। তুমি যদি আজও একটা ইনকামের ওপর বাস হয়ে থাকো, তাহলে ঝুঁকি নিজেই নিচ্ছ। Thank you, like, subscribe করবে এইরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য।